আমি একজন মাদকাসক্ত ব্যক্তি। আমি 2017 সাল থেকে মাদকের সঙ্গে রয়েছি। প্রথমে আমি গাঁজা সেবন করতাম, তারপরে ইয়াবা সহ ফেন্সিডিল সেবন করেছি। এমতো অবস্থায় আমার পরিবার খোঁজ করতে থাকে যে কোথা থেকে আমাকে সুস্থভাবে এবং সঠিকভাবে ঠিক করা যায় এবং একটা সুস্থ জীবনে আমাকে ফিরিয়ে নেওয়া যায়। তার পরিপ্রেক্ষিতে আমার পরিবার জানতে পারে যে মনবাড়ি নামে একটি বিশেষায়িত হাসপাতাল এবং সাইকিয়াট্রিক সেন্টার রয়েছে, যেখানে সঠিকভাবে প্রোগ্রামের মাধ্যমে মাদকাসক্ত ব্যক্তিদেরকে সুস্থ করে তোলা হয়। তার মাধ্যমে তারা আমাকে মনবাড়িতে এনে ভর্তি করায় এবং আজ আমি প্রায় 37 দিন যাবৎ মনবাড়িতে রয়েছি। এখানে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন সেশন এবং ক্লাসের মাধ্যমে আমি পুরোপুরি সুস্থ হওয়ার পথে রয়েছি এবং ইনশাল্লাহ আমি খুব দ্রুত সুস্থ হয়ে এখান থেকে সঠিকভাবে ফিরে স্বাভাবিক জীবনে ফিরে যাব ইনশাআল্লাহ। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছি এবং এখানে ক্লাস করে আমি আমার অবস্থানকে অনেক উন্নত করতে পেরেছি এবং আমি খুব দ্রুত 2-1 দিনের মধ্যে ইনশাআল্লাহ সুস্থ হয়ে সুস্থভাবে আমার জীবন স্বাভাবিক জীবনে ফিরে যাব ইনশাআল্লাহ। আপনাদের পরিবারে যদি কোনো মাদকাসক্ত অথবা মানসিক রোগী থেকে থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন মনবাড়ি সাইকিয়াট্রিক সেন্টার এবং বিশেষায়িত হসপিটালে। কারণ এখানে এসে আপনারা আমি যেভাবে সুস্থ হয়েছি সেভাবে প্রোগ্রাম করে এবং এখানকার বিভিন্ন সেশনের ক্লাস করে আপনারা অতি দ্রুত সুস্থ হতে পারবেন। এবং এখানে যে প্রোগ্রামাররা রয়েছে তারা বিশেষভাবে আপনাদেরকে প্রোগ্রাম করে এবং বিভিন্নভাবে আপনাদেরকে সুস্থ করে তোলার চেষ্টা করবে। এখানকার খাবার দাবারের মান থেকে শুরু করে এখানকার পরিবেশ সবই খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এবং এখানে যারা ম্যানেজমেন্টের দায়িত্ব রয়েছে তাদের আচার আচরণ এবং তাদের ব্যবহার আপনাদেরকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন মনবাড়ি সাইকিয়াট্রিক সেন্টারে আপনাদের যে কোনো মানসিক অথবা মাদকাসক্ত রোগীকে সুস্থ করে তুলতে।